ফ্রিজে রেখে তারপর আবার গরম করে যে খাবারগুলো একদম খাবেন না, কারণ না হলে আপনার শরীরে মারাত্মক ক্ষতি হতে পারে। যেমন নাম্বার ওয়ান, ভাত ঠান্ডা হয়ে গেলে তা আবার খাওয়ার আগে অনেকেই গরম করে নেন। এতে ডায়রিয়া আক্রান্ত হতে পারেন আপনি, কারণ ঠান্ডা ভাতে ক্ষতিকারক ব্যাকটেরিয়া জন্মায়, যেগুলো গরম করার সাথে সাথে দূষিত হতে পারে। তাই ভাত একদম ঠান্ডা করে এবং তারপরে আবার গরম করে খাওয়া থেকে বিরত থাকুন। নাম্বার টু, চা। চা একবার করে সেটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে অনেকেই আমাদের আবার অভ্যাস আছে, কিছুটা চা থেকে গেলে সেটা পরে আবার গরম করে আমরা খাই, যেটা আপনি আপনার অজান্তে শরীরে বিরাট ক্ষতি করছেন। চা একদম দুবার গরম করে খাবেন না, কারণ ঠান্ডা চা গরম করলেই তাতে জন্ম নেয় অ্যাসিড, যাতে আপনার লিভার এবং পেটের নানাবিধ অসুখ যে কোনো সময় তৈরি হতে পারে। নাম্বার থ্রি, আলু। রান্না করা আলু দ্বিতীয়বার গরম করার সাথে সাথে এর পুষ্টিগুণ চলে যায় এবং তা বিষাক্ত হয়ে উঠতে পারে, যা আপনার শরীরে ক্ষতি করতে পারে প্রভূত। নাম্বার ফোর, ডিম। ডিম যদি দ্বিতীয়বার গরম করে খান তবে বিষক্রিয়ার সৃষ্টি হয় এবং পুষ্টিগুণ স্বাভাবিকভাবেই নষ্ট হয়ে টক্সিক হয়ে ওঠে, যা স্বাস্থ্যের পক্ষে মারাত্মক ক্ষতিকারক। নাম্বার ফাইভ, পালং শাক। বিশেষজ্ঞরা বলেন পালং শাক যদি আপনি দ্বিতীয়বার গরম করে খান তাহলে শরীরে কার্সিনোজেনিক বা ক্যান্সারের জীবাণু তৈরি হয় এবং আপনি ভাবতেই পারছেন যে ক্যান্সারের জীবাণু তৈরি হলে কতটা ফ্যাটাল হতে পারে আমাদের শরীরের জন্য। এছাড়াও ব্যবহৃত তেল, মানে যেটাকে আমরা পোড়া তেল বলি, মুরগির মাংস, এগুলো গরম করে না খাওয়ার চেষ্টা করবেন, শরীর অনেক ভালো থাকবে। একটা জিনিস মনে রাখবেন যে ভেজালের দুনিয়া, প্রত্যেকটা জিনিস যত টাটকাই আপনি খেয়ে থাকুন না কেন তার মধ্যে ভেজাল পেস্টিসাইড রয়েছে। সুতরাং যতটা নিজের ভালো নিজে এটা দেখে নিতে হবে আপনাকেই। তাই খাদ্যাভ্যাসে পরিবর্তন আনুন এবং সুস্থ থাকুন। ভালো থাকবেন।